পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ উপলক্ষে সাভার পৌরবাসীদের শুভেচ্ছা জানান সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল্লাহ হোসেন ইউসুফ।
আসসালামু আলাইকুম প্রিয় সাভার পৌরসভাবাসী, আগামী বাংলার শুভ নববর্ষের আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। বিগত সতেরো বছর আমরা স্বৈরাচারের কারণে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশের কালচার আমরা একত্রিতভাবে উদযাপিত করতে পারিনি। তার ধারাবাহিক আল্লাহর অশেষ মেহের রহমতে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে পাঁচই আগস্ট সফল হয়েছে। সেই কারণে আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একত্রিত একত্রিত হয়ে একসঙ্গে এই পয়লা বাংলা বাংলা পয়লা বৈশাখ আমরা একসঙ্গে সবাই আনন্দ উল্লাস মেতে উঠি। পাশাপাশি আমরা বিশৃঙ্খলতা থেকে দূরে থাকি, অসামাজিক কাজ থেকে দূরে থাকি, আমরা সমাজকে সুন্দরভাবে গড়ে তুলি, আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষকে আমরা ভালো কিছু উপহার দিতে যেন পারি, এটাই হলো আমার আশা এবং প্রত্যাশা।